সুপরিকল্পিতভাবে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র চলছে। বিএনপির যৌথ সভায় এমন অভিযোগ করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীকে কেন্দ্র করে চাঁদাবাজি বন্ধে কঠোর হুঁশিয়ারি দেন রুহুল কবির রিজভী।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
কবে হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন? এটাই এখন রাজনীতির মাঠের বহুল চর্চিত বিষয়।
আমাদের অঙ্গ সংগঠন সমূহের নেতৃবৃন্দ
গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে হওয়া দলীয় যৌথ সভার আলোচনায়ও উঠে আসে সেই নির্বাচনী আলাপ, যেখানে ভার্চুয়ালি যোগ দিয়ে মির্জা ফখরুলের অভিযোগ, নির্বাচন পেছাতে চলছে সুপরিকল্পিত ষড়যন্ত্র, শুরু হয়েছে বিভাজনের রাজনীতি।
অত্যন্ত সুপরিকল্পিতভাবে নির্বাচনকে পিছিয়ে দেওয়া, জনগণের যে অধিকার সে অধিকার থেকে জনগণকে বঞ্চিত করা এবং ভোটের অধিকার থেকে বঞ্চিত করবার একটা পায়তারা শুরু হয়েছে। এবং আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে বিভাজনের রাজনীতি আবার শুরু হয়েছে। এখানে গোত্রে গোত্রে যে বিভাজন সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে, কিছু মানুষ যারা সরকারের মধ্যে অনুপ্রবেশ ঘটিয়েছে, অনুপ্রবেশ ঘটিয়ে বাংলাদেশকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
এই 44তম যে শাহাদাত বার্ষিকী, সেইটা নিয়ে এখানে আমাদের যারা উপস্থিত হয়েছেন, যাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল,
এই সভায় বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকী কেন্দ্র করে ৮ দিনের দলীয় কর্মসূচি ঘোষণা করা হয়। সেসব অনুষ্ঠানকে পুঁজি করে কোনো নেতাকর্মী চাঁদাবাজি করলে তা কঠোরভাবে দমনের হুঁশিয়ারি দেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব।
তারা এখানে উপস্থিত ছিলেন এবং তারা তাদের মূল্যবান পরামর্শ এবং বক্তব্য দিয়েছেন, যা আজকে সভার সভাপতি শ্রবণ করেছেন। এবং এই কর্মসূচি পালন উপলক্ষে কোথাও কেউ যদি কোথাও চাঁদাবাজির কোনো খবর পাওয়া যায়, তার বিরুদ্ধে একেবারে জিরো টলারেন্স, একেবারে জিরো টলারেন্স গ্রহণ করা হবে।
বাংলাদেশের এরকম হয় না,
জাতীয় প্রেস ক্লাবে আরেক অনুষ্ঠানে দলের স্থায়ী কমিটির এই সদস্য দ্রুতই নির্বাচনী পথনকশা প্রণয়নের দাবি করেন।
এককভাবে গণতন্ত্র কার্যকর হয়। এটাও একটা রিফর্মের প্রক্রিয়ার মধ্যে দিয়ে চলছে। কাজেই সংস্কার আর গণতন্ত্র পরস্পর বিরোধী না, এটা পরিপূরক। একটার জন্য আরেকটাকে আটকে রাখার কোনো সুযোগ নাই। সেজন্য আমরা বলি বিচারও হতে হবে, সংস্কারও হতে হবে, নির্বাচনও হতে হবে, এবং সবই
Shamima Sultana, Channel 24, Dhaka.
আমি আরেকবার শেষে লালন প্রধানের।